ভাবো, তুমি সারা জীবন কাউকে খুঁজে বেড়াচ্ছ, হয়তো ভালোবাসা, হয়তো সাফল্য, হয়তো শান্তি। কিন্তু জানো কি, যাকে তুমি খুঁজছ সে কোথাও বাইরে নেই, সে লুকিয়ে আছে তোমার ভেতরেই। তুমিই সেই যাকে তুমি খুঁজছ। এই কথাটাই বলেছিলেন ওশো, এমন এক মানুষ যিনি পৃথিবীকে শেখালেন সত্যিকার স্বাধীনতা মানে নিজের ভেতরের মানুষকে চিনে ফেলা। আজ আমরা ঢুকতে যাচ্ছি সেই রহস্যে, সেই মানসিক বিপ্লবে যা তোমার জীবনটা পুরো ঘুরিয়ে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের পর তুমি আর আগের মতো থাকবে না। ওশো বলেছিলেন, তুমি যত বেশি বাইরে খুঁজবে তত বেশি হারাবে নিজের ভিতর। আমরা সবাই দৌড়াচ্ছি, টাকা, সম্পর্ক, সাফল্য, সমাজের প্রশংসা। কিন্তু একটা প্রশ্ন আছে, কখনো ভেবেছ এই দৌড়টার গন্তব্য কোথায়? তুমি যদি নিজেকে খুঁজেই না পাও, তাহলে এই দৌড়ের মানেটা কি? ওশোর মতে, মানুষের সবচেয়ে বড় ভুল হল সেভাবে জীবনের উত্তর বাইরে আছে। সেভাবে অন্য কেউ তাকে পূর্ণ করবে, অন্য কেউ তাকে সফল করবে, অন্য কেউ তাকে ভালোবাসবে। কিন্তু সত্য হল, তোমার জীবনের উত্তর তুমি নিজেই। তোমার ভেতরেই আছে সেই আলো, সেই শক্তি, সেই শান্তি যা তুমি সারা জীবন বাইরে খুঁজে ফিরছ। কিন্তু মানুষ কেন বোঝে না এটা? কারণ আমরা ছোটবেলা থেকে শেখানো হয়, ওকে শুনো, ওর মতো হও, ওর মতো বাঁচো। তুমি নিজের ভেতরের কণ্ঠকে কখনো গুরুত্ব দাওনি। তুমি সমাজে স্ক্রিপ্ট পড়ে গিয়েছ, যেখানে লেখা আছে কিভাবে তোমাকে দেখতে হবে, কি করতে হবে, কিভাবে বাঁচতে হবে। ওশো বলেছিলেন, যখন তুমি নিজের কণ্ঠ শুনতে শুরু করবে, তখনই তুমি প্রথমবারের মতো সত্যিকার অর্থে জীবিত হবে। এই হল আত্মাবিষ্কারের শুরু। এটা এমন এক মুহূর্ত যখন তুমি বুঝতে পারো সবকিছু তোমার ভেতরেই ছিল। তুমি বুঝতে পারো সুখ বাইরে নয়, সেটা তোমার ভেতরের উপলব্ধি। এই মুহূর্তে যদি তুমি থামো, চোখ বন্ধ করো আর নিজের নিঃশ্বাস শুনো, তুমি বুঝবে তুমি অনেকদিন ধরে বাইরের পৃথিবীতে এতটা ডুবে গিয়েছ যে নিজের অস্তিত্ব ভুলে গিয়েছ। ওশো বলতেন, মানুষ তার নিজের ভিতরের সত্তাকে ভুলে গেছে, কারণ সে খুব ব্যস্ত কেউ হতে। সে নিজের অস্তিত্ব নয়, নিজের ইমেজকে ভালোবাসে। সে চায় মানুষ যেন বলে, তুমি মহান, তুমি সফল, তুমি পারো। কিন্তু এই বাহ্যিক স্বীকৃতি আসলে তোমার সবচেয়ে বড় শত্রু, কারণ এটা তোমাকে নিজের ভেতরের শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। ওশো একবার বলেছিলেন, তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই পৃথিবীও তোমাকে ভালোবাসবে। এটা শুনতে সহজ, কিন্তু বোঝা কঠিন, কারণ আমরা নিজেদের ভালোবাসতে ভুলে গেছি। আমরা নিজেদের ভুল, ব্যর্থতা, ভয় সবকিছু ঘৃণা করি। আমরা ভাবি, যখন সব ঠিক হবে তখন আমরা সুখী হব। কিন্তু ওশো বলেছিলেন, সুখ কোনো গন্তব্য নয়, এটা এক ধরনের উপলব্ধি।
যে মুহূর্তে তুমি নিজেকে গ্রহণ করতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তেই তুমি মুক্তি পাবে। এখন ভাবো, তুমি সকালে ঘুম থেকে উঠলে প্রথমে কি ভাবো? আজ আমাকে ওকে প্রুভ করতে হবে। আজ সবাই যেন খুশি হয়। আজ যেন কিছু ভুল না করি। এগুলোই তোমার শিকল। তুমি সারাক্ষণ প্রমাণের দাস। কিন্তু ওশো বলেছিলেন, যে নিজেকে প্রমাণ করতে চায় সে আসলে নিজের ওপর বিশ্বাস করে না। তুমি যদি সত্যিই জানো তুমি কে, তাহলে প্রমাণের দরকারই পড়বে না। তুমি তখন নীরব থেকেও পাহাড়ের মতো স্থির থাকবে। তোমার উপস্থিতিই হবে প্রমাণ। ওশো শেখালেন, মানুষকে শেখাও না কি ভাবতে হবে, শেখাও কিভাবে ভাবতে হয়। তিনি বলেছিলেন, তুমি যখন নিজের মনকে পর্যবেক্ষণ করতে শিখবে, তখনই তুমি মন থেকে মুক্ত হবে। এটাই তার সবচেয়ে গভীর শিক্ষা। মন কখনো তোমার শত্রু নয়, কিন্তু তুমি যদি মনকে নিজের মালিক বানাও, তাহলে সেটা তোমাকে পাগল বানিয়ে দেবে। মন হল তোমার দাস, তাকে কাজ দাও, কিন্তু তাকে তোমার চালক হতে দিও না। এখন তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে বুঝব আমি কে? ওশো বলতেন, নিজের ভেতরে যাও। এটা কোনো রহস্যময় কথা নয়। তুমি প্রতিদিন কিছু সময় নিজের সাথে একা থাকো, কোনো শব্দ ছাড়াই। না ফোন, না গান, না মানুষ। শুধু নিঃশব্দে নিজের অস্তিত্ব অনুভব করো। তুমি তখন দেখবে তোমার ভেতরে একটা নতুন জগৎ খুলে গেছে, যেখানে কোনো ভয় নেই, কোনো দৌড় নেই, শুধু এক শান্ত গভীরতা আছে। এই গভীরতাই হল তোমার সত্যিকারের পরিচয়। তুমিই সেই যাকে তুমি খুঁজছ। তোমার সুখ, তোমার শক্তি, তোমার ভালোবাসা, সবকিছু এখানেই আছে। তুমি শুধু ভুলে গিয়েছিলে। ওশো বলেছিলেন, তুমি জন্মেছ অনন্য হতে, কিন্তু তুমি মরছ নকল হয়ে। এই কথাটা মনে রেখো। প্রত্যেক মানুষ এক একটা ইউনিভার্স, এক একটা আলাদা সুর। কিন্তু আমরা সবাই মিশে যাচ্ছি একরকমের ছাঁচে। তুমি যখন নিজের আলাদা সত্তাকে চিনে ফেলবে, তখনই তুমি সত্যিকারের জীবিত হবে। ভাবো, যদি সারা পৃথিবী নিজের ভেতর খুঁজে নিতে পারত, তাহলে ঘৃণা থাকত, যুদ্ধ থাকত না। কারণ যে নিজেকে চেনে সে অন্যকে ভালোবাসে। যে নিজেকে বোঝে সে অন্যকে বিচার করে না। যে নিজের ভিতর শান্ত, সে বাইরের বিশৃঙ্খলাকে ভয় পায় না। এই কারণেই ওশো বলেছিলেন, মানবজাতির ভবিষ্যৎ নির্ভর করে মানুষের সচেতনতার উপর। এই সচেতনতা মানে কি? এটা মানে তোমার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতিতে উপস্থিত থাকা। তুমি যখন খাও, তখন শুধু খাও। তুমি যখন ভালোবাসো, তখন শুধু ভালোবাসো। তুমি যখন হাসো, তখন শুধু হাসো। তুমি যখন বাঁচো, তখন শুধু বাঁচো, পুরোদমে, পুরো মনোযোগ দিয়ে। এই মুহূর্তে বাঁচার নামই হল মুক্তি।
ভাবো, তুমি সারা জীবন কাউকে খুঁজে বেড়াচ্ছ, হয়তো ভালোবাসা, হয়তো সাফল্য, হয়তো শান্তি। কিন্তু জানো কি, যাকে তুমি খুঁজছ সে কোথাও বাইরে নেই, সে লুকিয়ে আছে তোমার ভেতরেই। তুমিই সেই যাকে তুমি খুঁজছ। এই কথাটাই বলেছিলেন ওশো, এমন এক মানুষ যিনি পৃথিবীকে শেখালেন সত্যিকার স্বাধীনতা মানে নিজের ভেতরের মানুষকে চিনে ফেলা। আজ আমরা ঢুকতে যাচ্ছি সেই রহস্যে, সেই মানসিক বিপ্লবে যা তোমার জীবনটা পুরো ঘুরিয়ে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের পর তুমি আর আগের মতো থাকবে না। ওশো বলেছিলেন, তুমি যত বেশি বাইরে খুঁজবে তত বেশি হারাবে নিজের ভিতর। আমরা সবাই দৌড়াচ্ছি, টাকা, সম্পর্ক, সাফল্য, সমাজের প্রশংসা। কিন্তু একটা প্রশ্ন আছে, কখনো ভেবেছ এই দৌড়টার গন্তব্য কোথায়? তুমি যদি নিজেকে খুঁজেই না পাও, তাহলে এই দৌড়ের মানেটা কি? ওশোর মতে, মানুষের সবচেয়ে বড় ভুল হল সে ভাবে জীবনের উত্তর বাইরে আছে। সে ভাবে অন্য কেউ তাকে পূর্ণ করবে, অন্য কেউ তাকে সফল করবে, অন্য কেউ তাকে ভালোবাসবে। কিন্তু সত্য হল, তোমার জীবনের উত্তর তুমি নিজেই। তোমার ভেতরেই আছে সেই আলো, সেই শক্তি, সেই শান্তি যা তুমি সারা জীবন বাইরে খুঁজে ফিরছ। কিন্তু মানুষ কেন বোঝে না এটা? কারণ আমরা ছোটবেলা থেকে শেখানো হয়, ওকে শুনো, ওর মতো হও, ওর মতো বাঁচো। তুমি নিজের ভেতরের কণ্ঠকে কখনো গুরুত্ব দাওনি। তুমি সমাজে স্ক্রিপ্ট পড়ে গিয়েছ, যেখানে লেখা আছে কিভাবে তোমাকে দেখতে হবে, কি করতে হবে, কিভাবে বাঁচতে হবে। ওশো বলেছিলেন, যখন তুমি নিজের কণ্ঠ শুনতে শুরু করবে, তখনই তুমি প্রথমবারের মতো সত্যিকার অর্থে জীবিত হবে। এই হল আত্মাবিষ্কারের শুরু। এটা এমন এক মুহূর্ত যখন তুমি বুঝতে পারো সবকিছু তোমার ভেতরেই ছিল। তুমি বুঝতে পারো সুখ বাইরে নয়, সেটা তোমার ভেতরের উপলব্ধি। এই মুহূর্তে যদি তুমি থামো, চোখ বন্ধ করো আর নিজের নিঃশ্বাস শুনো, তুমি বুঝবে তুমি অনেকদিন ধরে বাইরের পৃথিবীতে এতটা ডুবে গিয়েছ যে নিজের অস্তিত্ব ভুলে গিয়েছ। ওশো বলতেন, মানুষ তার নিজের ভিতরের সত্তাকে ভুলে গেছে, কারণ সে খুব ব্যস্ত কেউ হতে। সে নিজের অস্তিত্ব নয়, নিজের ইমেজকে ভালোবাসে। সে চায় মানুষ যেন বলে, তুমি মহান, তুমি সফল, তুমি পারো। কিন্তু এই বাহ্যিক স্বীকৃতি আসলে তোমার সবচেয়ে বড় শত্রু, কারণ এটা তোমাকে নিজের ভেতরের শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। ওশো একবার বলেছিলেন, তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই পৃথিবীও তোমাকে ভালোবাসবে। এটা শুনতে সহজ, কিন্তু বোঝা কঠিন, কারণ আমরা নিজেদের ভালোবাসতে ভুলে গেছি। আমরা নিজেদের ভুল, ব্যর্থতা, ভয় সবকিছু ঘৃণা করি। আমরা ভাবি, যখন সব ঠিক হবে তখন আমরা সুখী হব। কিন্তু ওশো বলেছিলেন, সুখ কোনো গন্তব্য নয়, এটা এক ধরনের উপলব্ধি।
যে মুহূর্তে তুমি নিজেকে গ্রহণ করতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তেই তুমি মুক্তি পাবে। এখন ভাবো, তুমি সকালে ঘুম থেকে উঠলে প্রথমে কি ভাবো? আজ আমাকে ওকে প্রুভ করতে হবে। আজ সবাই যেন খুশি হয়। আজ যেন কিছু ভুল না করি। এগুলোই তোমার শিকল। তুমি সারাক্ষণ প্রমাণের দাস। কিন্তু ওশো বলেছিলেন, যে নিজেকে প্রমাণ করতে চায় সে আসলে নিজের ওপর বিশ্বাস করে না। তুমি যদি সত্যিই জানো তুমি কে, তাহলে প্রমাণের দরকারই পড়বে না। তুমি তখন নীরব থেকেও পাহাড়ের মতো স্থির থাকবে। তোমার উপস্থিতিই হবে প্রমাণ। ওশো শেখালেন, মানুষকে শেখাও না কি ভাবতে হবে, শেখাও কিভাবে ভাবতে হয়। তিনি বলেছিলেন, তুমি যখন নিজের মনকে পর্যবেক্ষণ করতে শিখবে, তখনই তুমি মন থেকে মুক্ত হবে। এটাই তার সবচেয়ে গভীর শিক্ষা। মন কখনো তোমার শত্রু নয়, কিন্তু তুমি যদি মনকে নিজের মালিক বানাও, তাহলে সেটা তোমাকে পাগল বানিয়ে দেবে। মন হল তোমার দাস, তাকে কাজ দাও, কিন্তু তাকে তোমার চালক হতে দিও না। এখন তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে বুঝব আমি কে? ওশো বলতেন, নিজের ভেতরে যাও। এটা কোনো রহস্যময় কথা নয়। তুমি প্রতিদিন কিছু সময় নিজের সাথে একা থাকো, কোনো শব্দ ছাড়াই। না ফোন, না গান, না মানুষ। শুধু নিঃশব্দে নিজের অস্তিত্ব অনুভব করো। তুমি তখন দেখবে তোমার ভেতরে একটা নতুন জগৎ খুলে গেছে, যেখানে কোনো ভয় নেই, কোনো দৌড় নেই, শুধু এক শান্ত গভীরতা আছে। এই গভীরতাই হল তোমার সত্যিকারের পরিচয়। তুমিই সেই যাকে তুমি খুঁজছ। তোমার সুখ, তোমার শক্তি, তোমার ভালোবাসা, সবকিছু এখানেই আছে। তুমি শুধু ভুলে গিয়েছিলে। ওশো বলেছিলেন, তুমি জন্মেছ অনন্য হতে, কিন্তু তুমি মরছ নকল হয়ে। এই কথাটা মনে রেখো। প্রত্যেক মানুষ এক একটা ইউনিভার্স, এক একটা আলাদা সুর। কিন্তু আমরা সবাই মিশে যাচ্ছি একরকমের ছাঁচে। তুমি যখন নিজের আলাদা সত্তাকে চিনে ফেলবে, তখনই তুমি সত্যিকারের জীবিত হবে। ভাবো, যদি সারা পৃথিবী নিজের ভেতর খুঁজে নিতে পারত, তাহলে ঘৃণা থাকত, যুদ্ধ থাকত না। কারণ যে নিজেকে চেনে সে অন্যকে ভালোবাসে। যে নিজেকে বোঝে সে অন্যকে বিচার করে না। যে নিজের ভিতর শান্ত সে বাইরের বিশৃঙ্খলাকে ভয় পায় না। এই কারণেই ওশো বলেছিলেন, মানবজাতির ভবিষ্যৎ নির্ভর করে মানুষের সচেতনতার উপর। এই সচেতনতা মানে কি? এটা মানে তোমার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতিতে উপস্থিত থাকা। তুমি যখন খাও তখন শুধু খাও। তুমি যখন ভালোবাসো তখন শুধু ভালোবাসো। তুমি যখন হাসো তখন শুধু হাসো। তুমি যখন বাঁচো তখন শুধু বাঁচো, পুরোদমে, পুরো মনোযোগ দিয়ে। এই মুহূর্তে বাঁচার নামই হল মুক্তি।